অন্য কাউকে প্রতিনিধি পাঠালে আমরা পুরস্কার দেব না। আপনারা যারা কাছে টানাটানি করেছিলেন প্রত্যেককেই মঞ্চে আসার জন্য অনুরোধ করি, প্রত্যেককেই মঞ্চে আসুন। আপনার প্রতিনিধি পাঠালে আমরা পুরস্কার কিন্তু দেব না। কমিটির অন্যতম সদস্য সাগর দোলই এবং সন্তু, আপনি মঞ্চের সামনে চলে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন আছে। আমাদের এই মূল মঞ্চের অনুষ্ঠান পরিচালনা যিনি করছেন আমাদের দিলীপদাকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গের পক্ষ থেকে।
এই পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সংঘের অন্যতম সদস্য গৌরহরি দাস। গৌরহরি দাস আমাদের সংঘের অন্যতম সদস্য গৌরহরি দাস এই পুরস্কার তুলে দিচ্ছে। মঞ্চে আছেন সুনিতা দাস, মঞ্চে সুনিতা দাস আছেন। শম্পা দাস, আপনি চলে আসুন, আপনি চলে আসুন। শম্পা, সুনিতা, লক্ষ্মী জানা, আপনার দলকে আপনি ডাকতে পারলেন না মঞ্চে? এভাবে হলে হবে না, কিন্তু সবাইকে আসতে হবে, এভাবে অসম্ভব। আপনারা সবাই আসবেন, এটাই তো আনন্দ। সবাইকে ডেকে নিন প্লিজ, সবাইকে ডেকে নেবেন। সবাই আসুক, ভালো হয়। সবাই আসুক, সবাই আসুক, আপনি ডাকুন, ডাকুন। মঞ্চে আসবেন তবেই তো আনন্দ লাগবে। আমরা প্রতিভার অন্বেষণ শুরু করেছিলাম, যাদের মধ্যে প্রতিভা আছে তিনারা মঞ্চে থাকবে, যাদের মধ্যে প্রতিভা নেই তিনারা থাকবে না। আর কেউ আছে? পুরস্কার তুলে দিচ্ছে গৌর হরি দাস, আমাদের সংঘের অন্যতম সদস্য গৌর হরি দাস। এরপরে চলে যাচ্ছি মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা। মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছেন Rupali Das. Please come on the stage. Rupali Das. দ্বিতীয় স্থান অধিকার করেছেন লক্ষ্মী জানা, লক্ষ্মী জানা। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন মৌমিতা দাস। আপনারা মঞ্চে প্রত্যেকেই আসতে হবে। রূপালী দাস, রূপালী দাস মঞ্চে আসুন। রূপালী দাস পুরস্কার তুলে দিচ্ছে অসীম দাস, আমাদের সংঘের অন্যতম সদস্য, ছোট শিশু অন্যতম সদস্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে লক্ষ্মী জানা। পুরস্কার তুলে দিচ্ছেন সুদীপ্ত দোলই। সুদীপ্ত দোলই পুরস্কার তুলে দিচ্ছেন সুদীপ্ত দোলই। দ্বিতীয় স্থান অধিকার করেছে মৌমিতা দাস। মঞ্চে এসো মৌমিতা দাস। পুরস্কার তুলে দিচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছে মৌমিতা। কে পুরস্কার দিচ্ছে?
রঞ্জিত দে পুরস্কার তুলে দিচ্ছে রঞ্জিত দে, আমাদের সঙ্গের অন্যতম সদস্য রঞ্জিত দে। এর পরের খেলায় আমরা চলে যাচ্ছি যেমন খুশি সাজো প্রতিযোগিতায়। যেমন খুশি সাজো প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে আমরা মঞ্চে ডেকে নিই। প্রথম স্থান অধিকার করেছেন, মাইকে আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা দিলীপ দাদা।
ব্যাচ নাম্বার 10, যিনি প্রথম স্থান অধিকার করেছেন, ব্যাচ নাম্বার 10, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে। যিনি প্রথম স্থান অধিকার করেছেন, ব্যাচ নাম্বার 10, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, ওনাকে মূল মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 23, দ্বিতীয় স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 23, গ্রীসের দেবী এথেনা, গ্রীসের দেবী এথেনা, ব্যাচ নাম্বার 24, ইনি তৃতীয় স্থান অধিকার করেছেন সবুজের স্নেহ। ব্যাচ নাম্বার 4, চতুর্থ স্থান অধিকার করেছেন উদয়ের পথে দুঃখিনী মা। ব্যাচ নাম্বার 22, ইনি পঞ্চম স্থান অধিকার করেছেন স্নেহময়ী মা। যাদের যাদের ব্যাচ নাম্বারগুলো আমি প্রচার করলাম, ওনারা মূল মঞ্চে চলে আসুন।
আমরা প্রতিভার অন্বেষণ শুরু করেছিলাম, অন্য কাউকে মূল স্টেজে ডেকে পুরস্কার দেওয়ার জন্য আমরা উদ্গ্রীব নয়। আপনি চলে আসুন, আপনি যিনি সেজেছিলেন আপনাকেই আমরা সম্মান জানাব। অযথা প্রাইজগুলো দেওয়া আমরা খুবই দুঃখিত আপনাদের অনুপস্থিতি। এভাবে আমরা পুরস্কার সম্ভবত দেব না। ব্যাচ নাম্বার 10, প্রথম স্থান যিনি অধিকার করেছেন ব্যাচ নাম্বার 10, সশরীরে উপস্থিত হওয়ার জন্য সশরীরে আপনি উপস্থিত হবেন। সেই সঙ্গে আনন্দের সঙ্গে ঘোষণা করি, যারা আর্থিকভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন কৃতজ্ঞতা যাপন করি। প্রথম এবং তৃতীয় স্থান অধিকারীকে যে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের স্বপন দাস, স্বপন দাসকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সশরীরে কিন্তু উপস্থিত হতে হবে, যারা পুরস্কার বিজয়ী সশরীরে উপস্থিত হবেন। প্রথম স্থান অধিকার করেছে ব্যাচ নম্বর 10, বর্ণিনা বনে সুন্দর শিশুরা মাতৃগৃহে। পুরস্কার তুলে দিচ্ছে গৌর হরি দাস। সশরীরে উপস্থিত হতে হবে। আছে কি সশরীরে? হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্যাচ নাম্বার 23, ব্যাচ নাম্বার 23, বিশ্বের দেবী এথেনা। হ্যাঁ, 23 পুরস্কার তুলে দিচ্ছে শুভঙ্কর সিং, বায়াদার বেটা, আমার ভাই, আমার বড় ভাই, বড় বায়া কাকার বেটা। পুরস্কার দিচ্ছে আমাকে ঠাকুর প্রতিমা দিচ্ছে। ভাইয়ের জন্য একটু হাততালি দাও, শুভঙ্করের জন্য হাততালি। ব্যাচ নাম্বার 24, সবুজের স্নেহ, সবুজের স্নেহ, দ্বিতীয় স্থানের সবুজের স্নেহ পুরস্কার তুলে দিচ্ছে আমাদেরই সঙ্গের অন্যতম সাবর্ণ বল, সাবর্ণ বল নরসিংহপুর, সাবর্ণ বল। চাপ দাঁড়িয়ে আছে, চোখাটা ভালো কিন্তু। ঠিক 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 ঠিক। এর পরের প্রতিযোগী, পরের পুরস্কার প্রাপক কত? চতুর্থ স্থান অধিকার করেছেন উদয়ের পথেই দুঃখিনী মা, উদয়ের পথেই দুঃখিনী মা। পুরস্কার তুলে দিচ্ছে আমাদেরই সঙ্গের অন্যতম সদস্য মানস দাস। এরপরে অপেক্ষা করছে আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান চকচকে টোকাটা ঝকঝকে ঝিওটা নাচিকে দেবী হেল্লিকে দেবী। সুদূর বোম্বে থেকে আগত, সুদূর পাঁশকুড়া থেকে আগত, খড়গপুর থেকে আগত আমাদের শিল্পীরা আপনাদের হৃদয় মন জয় করবে। মূল মঞ্চের অনুষ্ঠান একটু পরেই শুরু করব। ব্যাচ নম্বর 22 মূল মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি। ব্যাচ নম্বর 22 প্রতিনিধি পাঠালে আমরা অখুশি থাকবো। ব্যাচ নম্বর 22 স্নেহময়ী মা, ব্যাচ নম্বর 22। ছোট শিশুকে কিনে পাঠালেন জানি না, আপনার বাচ্চাকে তুলে দায়িত্ব নিয়ে, ইনি পুরস্কার প্রাপ্ত নয়, পুরস্কার পান নাই।
ব্যাচ নম্বর 22 স্নেহময়ী মা, ব্যাচ নম্বর 22 আছেন আপনি? মূল মঞ্চে আসুন। ব্যাচ নম্বর 22 বিশেষ পুরস্কারে আমরা পুরস্কৃত করব। ব্যাচ নম্বর 22 আছেন? না, অনুপস্থিত। এরপরে আমরা যেমন খুশি সাজো প্রতিযোগিতার যেভাবে ঘোষণা করেছিলাম প্রতিভার অন্বেষণ আমরা শুরু করেছি এই মঞ্চে, সে প্রতিভার অন্বেষণ যেমন খুশি সাজো প্রতিযোগিতায় প্রত্যেককেই আমরা সান্ত্বনা প্রাইজ দিচ্ছি। সান্ত্বনা প্রাইজে যারা অংশগ্রহণ করেছিলেন ব্যাচ নম্বরগুলো রাখুন, আমরা একে একে ডেকে নিচ্ছি ব্যাচ নম্বরগুলো, আপনারা পুরস্কার নিয়ে যান। যে সমস্ত সদস্যরা আছেন যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অনুষ্ঠান, আপনারা আছেন আমার হাতে মাইক, সুশৃঙ্খল এই অনুষ্ঠান, নীল সরস্বতী মায়ের পূজা আরাধনা, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অর্থনৈতিক ব্যয়ে এই অনুষ্ঠান, আপনারা সবাই সাক্ষী। প্রত্যেক সদস্যকে এই মঞ্চে ডেকে নিচ্ছি, প্রত্যেক সদস্য মঞ্চে চলে আসুন। আমরা আমাদের এই অনুষ্ঠান, এই বর্ণাঢ্য অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা সান্ত্বনা প্রাইজ দেব তাদের যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল। সেই সঙ্গে আমাদের সফরা যারা আছে আমাদের মূল মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দাদা দিলীপ দা আছেন, যিনি আমাদের ঘোষণার দায়িত্বে আছে, আমাদের দিলীপ দাদা। এবং আপনারা যারা মঞ্চে চলে আসুন, আপনারা সদস্য যারা আছেন এবং সদস্যিকা যারা মহিলারা আছেন তারাও সদস্য, তারাও মঞ্চে চলে আসুন। মহিলা থেকে থাকলে চলে আসুন। আমরা সদস্যদের চিনিয়ে দেব, আমাদের সদস্যদের চিনিয়ে দেব এবং পুরস্কারগুলো তুলে দেব, পুরস্কারগুলো তুলে দেব। প্রত্যেক সদস্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেক সদস্য মঞ্চে চলে আসুন। শুরু করব আর কাল বিলম্ব না করেই। রাত্রি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে তার চিরাচরিত নিয়ম মেনে। আসুন আজকের এই রুচিশীল সুন্দর অনুষ্ঠানে আপনি আপনাকে সামনে আসতে হবে, প্লিজ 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 প্লিজ। পিছন থেকে কোনো প্রাইজ নাই, আপনি চলে আসুন, সামনে চলে আসুন। প্রত্যেককেই সামনে আসতে হবে।
ডাকার কথা নেই, ঠিক ঠিক ঠিক, লাইনে লাইনে চলে এসো। এবার একটা ব্যাচ দিন, এক ব্যাচ নেবেন এবং পুরস্কার সবার হাতে তুলে দেবেন। এটা সান্ত্বনা প্রাইজ দেওয়ার অনুষ্ঠান চলছে, সান্ত্বনা প্রাইজ দেওয়া। যে মঞ্চে আসবে না তাকে প্রাইজ, আমরা ঘোষণা করেছি না প্রাইজ দেবো না, মঞ্চে আসতে হবে সশরীরে। হ্যাঁ হ্যাঁ, ব্যাচগুলো নিয়ে নমো দিন। একটু পরেই আমাদের এই মূল মঞ্চে শুরু হবে নিউ ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন নীল সরস্বতী পুজোর উপলক্ষে আজকের অনুষ্ঠান। আর অল্প কিছু সময়ের ব্যবধানে বসন্তকালের এই অনুষ্ঠান কোকিলের কুহু ডাক। আমাদের রুচিশীল এই অনুষ্ঠানে আগত এবং সমাদৃত মানুষজনকে আমরা নিউ ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সৃজনী ডান্স একাডেমির পক্ষ থেকে, সৃঞ্জিনী ডান্স একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠান শুরু হবে আর অল্প কিছু সময়ের ব্যবধানে। নিউ ইয়ংস্টার পরিচালনায় নীল সরস্বতী পুজোর উপলক্ষে আজকের অনুষ্ঠান সেই ঝকঝকিয়া ঝিওটা, চকচকিয়া কুয়োটা নাচিকে দেবে, হেলিকে দেবে। শুরু হবে রঙ্গমঞ্চে আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান শুরু করব বাংলা, ওড়িয়া, ভোজপুরি গানের বিশেষ আয়োজন। আমাদের শিল্পীরা ইতিপূর্বে এসে পৌঁছেছেন। শুরু হবে আজকের এই রুচিশীল সুন্দর অনুষ্ঠান। সুন্দর অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই, আপনাদের স্বাগত জানাই সবন্ধবে সপরিবারে আমাদের অনুষ্ঠানটিকে সর্বাঙ্গভাবে সুন্দর করে তোলার জন্য হাড়ি ভাঙা প্রতিযোগিতার ওম দাস মঞ্চে আসবে। ওম দাস, পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সঙ্গের অন্যতম চন্দ্রকান্ত দাস। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের রাধা দাদুর লাতি, কচিয়া লাতিটা, চকচকে টোকাটা, লাঠিকে দেবে, খেলে দেবে। আজকের অনুষ্ঠান শুরু করবো আরো অল্প কিছু সময়ের ব্যবধানে, আরো অল্প কিছু সময়ের ব্যবধানে, আরো অল্প কিছু সময়ের ব্যবধানে শুরু হবে আজকের এই মূল মঞ্চের অনুষ্ঠান। ঝকঝকে এই মঞ্চে জাপানি আলোকমালায় সজ্জিত আমাদের শিল্পীরা পূর্বে এসে উপস্থিত হয়েছে। শুরু করব সৃজনী ড্যান্স একাডেমির এ মরশুমের মঞ্চ সফল ড্যান্স শুরু হবে আর অল্প কিছু সময়ের ব্যবধানে। আমাদের সর্বেসর্বা যিনি আছেন আমাদের,
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় যিনি 22 নম্বর ব্যাচ স্নেহময়ী মা পঞ্চম স্থান অধিকার করেছিলেন, উনি পুরস্কারটি নিয়ে যাননি। পরে আমাদের কমিটির কাছ থেকে আপনি পুরস্কারটি নিয়ে যাবেন, ব্যাচ নাম্বারটা দিয়ে যাবেন আর পুরস্কার নিয়ে যাবেন। আর কিছুক্ষণ পরেই শুরু হচ্ছে নিউ ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে Srinjini dance academy, Srinjini dance academy.
একটু পরেই শুরু হবে আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান। পুরস্কার শুভদীপ দোলই, শুভদীপ দোলই মূল মঞ্চে চলে এসো। তোমাকে আমাদের বাঁকা দাদা খোঁজ করছে, বাঁকা দাদার সঙ্গে যোগাযোগ করো। যাদের পুরস্কার বাকি আছে আপনারা আমাদের ক্লাব থেকে পুরস্কারগুলো নিয়ে যাবেন। আপাতত পুরস্কার বিতরণী কাজের সমাপ্তি ঘোষণা করলাম। আমরা মূল মঞ্চে আরও প্রস্তুত করার জন্য আমরা একটু সময় চেয়ে নেই। আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু করব, আর কাল বিলম্ব না করে। আমাদের শিল্পীরা এসে পৌঁছে গেছেন। Srijani dance academy, Srijani dance academy new Shubhadip Dolui, Shubhadip তুমি রঞ্জিতের সঙ্গে দেখা করো, রঞ্জিতের সঙ্গে একটু দেখা করো, অনেক কাজ বেঁচে আছে। নিউ ইয়ংস্টারের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই সার্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পুজো। নরসিংহপুর খিরিশতলার এই সুবিশাল মাঠে আমরা শুরু করেছি এবছরই। আজ নিউ ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে নীল সরস্বতী পুজো। নীল সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই আগত এবং সমাদৃত মানুষজনকে। 3 দিনের অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানে ফুলটুটি থাকবে। অনুষ্ঠানে যেনারা সর্বাঙ্গভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যেমনভাবে আর্থিক সহযোগিতা, অর্থাৎ আমাদের চাঁদা হিসেবে যেটুকু অর্থ তুলে দিয়েছেন, প্রত্যেকের কাছেই আমরা কৃতজ্ঞ, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাই আমাদের সংঘের পক্ষ থেকে। প্রত্যেককেই যথাযথ স্থানে সম্মান প্রদর্শন করি। যিনি আমাদের প্রতিমা দাতা শুভঙ্কর সিং, শুভঙ্করকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের সংঘের অন্যতম সদস্য শুভঙ্কর এবং পূজা দাতা যিনি আছেন, এই মুহূর্তে নামটা মনে নেই, তেনাকেও ধন্যবাদ জানাই যিনি বিশাল আর্থিক সহযোগিতা করেছেন। যারা প্রাইজগুলো তুলে দিয়েছেন প্রত্যেককেই, যারা সহযোগিতা।